2 ঘন্টা আটকে থাকার পর ফিরে আসলেন শুভেন্দুরা। আজও তাদের Sandeshkhali যাওয়া হলো না, দলীয় বিধায়কদের নিয়ে ফিরলেন suvendu adhikari. suvendu adhikari Sandeshkhali চলো ডাক দিয়েছিলেন, আজও চেষ্টা করেছিলেন যেতে, তবে গ্রাউন্ড জিরোয় প্রতিবাদের যে ব্লু প্রিন্ট তা শেষ পর্যন্ত রক্ষা হলো না, কারণ পদে পদে পুলিশের বাধা। 144 এটা এড়ানোর জন্য কৌশলে 4 বিধায়ককে নিয়ে যাত্রা শুরু করেছিলেন suvendu adhikari, তবে পুলিশ তাদেরকে আটকে দেয়। সরবেড়িয়ায় বাস আটকায় পুলিশ। ধর্নায় বসে পড়েন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. শুভেন্দু অধিকারীকে ঠেকাতে Sandeshkhali তে পুলিশে পুলিশে 6 লাভ। suvendu adhikari তিনি অভিযোগ করছেন যে বাস থেকে নামতেই পুলিশ পা বানিয়েছে, তার বুড়ো আঙুলে কালশিটে পড়ে গেছে। পথে বসেই ধর্ণা থেকে তোপ দেখেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. 2 ঘন্টা আটকে থাকার পর ফিরে এলেন শুভেন্দুরা। কথা বলবো, মৈত্রী আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি মৈত্রী। suvendu adhikari আগেই বলেছিলেন আজকে Sandeshkhali যাবেন, 144 ধারা এড়ানোর জন্য তিনি কৌশলও নিয়েছিলেন, তবে পদে পদে পুলিশের বাধা এবং শেষ পর্যন্ত তাহলে কি ফিরে যেতে বাধ্য হলেন শুভেন্দু অধিকারীরা?
দেখো, এই মুহূর্তে suvendu adhikari বাসে রয়েছেন এবং Sandeshkhali র অর্থাৎ রামপুরে যেখানে তাকে আটকানো হয়েছিল সেখান থেকে কিন্তু এই মুহূর্তে তারা রওনা দিয়েছেন। suvendu adhikari সহ 4 বিধায়ক এই মুহূর্তে তারা রওনা দিয়েছেন এবং তারা এগিয়ে চলেছেন কলকাতার দিকে। suvendu adhikari তিনি যেটা বারবার করে তিনি যেটা বলছেন যে তারা আদালতের দ্বারস্থ হবেন এবং আইনি প্রক্রিয়া নিয়ে, এবং তিনি বেরোনোর সময় কিন্তু একেবারে Sandeshkhali র মাটি ছুঁয়ে তিনি এগিয়ে এসেছেন এবং সেখান থেকে তারপরে এবং Sandeshkhali র মাটি ছুঁয়ে এসেছেন এবং বলেছেন যে তিনি Sandeshkhali তে ফিরবেন। suvendu adhikari এই মুহূর্তে রয়েছেন বাসে ফেরার পথে। প্রচুর মানুষ শুভেন্দুদা রাস্তার দুধারে দাঁড়িয়ে রয়েছেন এবং আপনাকে হাত নাড়াচ্ছেন, আপনি হাত নাড়ালেন এবং একটুখানি যদি বলেন, এবার Sandeshkhali র মাটি ছুঁয়ে বেরোলেন শুভেন্দুদা, এবার Sandeshkhali র মাটি ছুঁয়ে বেরোলেন।
এই মাটির বীরাঙ্গনা দেবী শক্তি, মাতৃশক্তি যেভাবে সাহস নিয়ে এই চোর মমতার ধর্ষণকারীদের বিরুদ্ধে মুখ খুলেছে, তাই এই মাটিকে প্রণাম করলাম, মাটি মাথায় ছুঁয়ে নিয়ে এলাম। আমরা এখানে আসবো, ওদের পাশে আমরা আছি, প্রতিনিয়ত যোগাযোগ আছে আমার সঙ্গে, সকলেরই টেলিফোনে, ভিডিও কলে, ভয়েস কলে কথাবার্তা হচ্ছে। আমাদের প্রত্যেকটা গ্রাম পাড়াতে আমাদের লোকজন কাজ করছে। মাতৃশক্তিকে অভয় দিতে চাই আপনাদের মাধ্যমে, পুরো বিজেপি পরিবার আপনাদের সঙ্গে আছে। এতটুকু পুলিশের চাপে মিথ্যা স্টেটমেন্ট করার দরকার নেই। যা ঘটেছে, যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মিডিয়ার সামনে বলেছেন, গভর্নরের সামনে বলেছেন।
সাক্ষ্য দেওয়ার জন্য প্রস্তুত থাকুন, আমরা আপনাদের সাথে আছি এবং হাইকোর্টের পরামর্শ
সাথে আছি এবং হাইকোর্টের পরামর্শ মতোই আগামীকাল আমি হাইকোর্টে মুভ করব এবং আশা করব 144 মেনে আমাকে মহামান্য উচ্চ আদালত মমতা পুলিশকে বাধ্য করাবেন এই মায়েদের কাছে, দিদি বোনেদের কাছে পৌঁছাতে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.